সিলেটের অপরাধ জগতের যে আস্তানা, যেখানে আপনারা সবাই জানেন এখানে কী ধরনের অপরাধ হয়, অনৈতিক কার্যকলাপ হয়, দেদারসে মাদক সেবন হয়, সেই আস্তানার হানা করেছেন আমাদের সিলেটের শ্রদ্ধেয় ডিসি সারওয়ার আলম। আপনারা জানেন সিলেটের কিন ব্রিজে এখানে নারী অর্থাৎ অবৈধ দেহ ব্যবসা, সব ধরনের দেহ ব্যবসা যেখানে হয়, এখানে রাতের অন্ধকারে দেহ ব্যবসা হয়, বিভিন্ন ধরনের মাদক সেবন হয়, সব ধরনের অপরাধের যে আস্তানা, সেখানে ডিসি সারওয়ার আলমের হানা। এখানে আপনাদেরকে দেখাই আসলে এখানে কি একটা পরিবেশ। আপনারা জানেন আমরা প্রাইম সিলেটে আগে দুইবার আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম এখানে যে নারীদের যে অবাধ একটা ব্যবসা, সেই ব্যবসার আস্তানা গুঁড়িয়ে দিচ্ছেন ডিসি সারওয়ার আলম। আসলে অসংখ্য ধন্যবাদ ডিসি সারওয়ার আলম স্যারকে এরকম সাহসিক পদক্ষেপ নেওয়ার জন্য। আমরা প্রায়ই বলে থাকি ডিসি সারওয়ার আলম স্যার সিলেটের গর্ব হয়ে এসেছেন, আসলে সিলেটের গর্ব হয়ে এসেছেন। সিলেটের অপরাধের জগতের ডন বা আস্তান যেখানে এরিয়া বলা চলে সেখানে। এখানে আপনারা জানেন সিলেটের ইতিহাস ঐতিহ্য যেখানে ধারণ করা হয়, লালন করা হয়, পালন করা হয়, সেই ঐতিহ্যবাহী কিন ব্রিজকে তারা একটা অপরাধের অভয়ারণ্য হিসেবে তৈরি করে দিয়ে ফেলেছে। এই অপরাধের আস্তানা গুঁড়িয়ে দিচ্ছেন ডিসি সারওয়ার আলম স্যার। এখানে আপনারা জানেন একদম সহজলভ্যে, আমি তো বলতে চাই না আসলে, সহজলভ্যে দেহ ব্যবসা যেটা চলে সেটা অনায়াসে পাওয়া যায়, হাত বাড়ালেই দেহ ব্যবসার আস্তানা, সেখানে অভিযান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ, সেই সাথে বিজিবি এবং স্পেশাল ফোর্স নিয়ে মাঠে নেমেছেন ডিসি সারওয়ার আলম স্যার। এখানে যে অবৈধ আস্তানা সেটা গুঁড়িয়ে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ ডিসি সারওয়ার আলম স্যারকে। আপনারা জানেন সিলেটের অপরাধের আস্তানা, একদিকে ইতিহাসের ঐতিহ্যের অংশ এই সিলেটের কিন ব্রিজ, অন্যদিকে এর আড়ালে অন্ধকার একটা জগৎ আছে, সেটা এই জগৎ। এখানে অবাধে জঘন্য কার্যকলাপ চলে, সহজলভ্য সহসায় এখানে যৌন লাভ চলে, অনেকে মাদক সেবন করে, ইয়াবা সেবন করে, ড্যান্ডি যেটা আছে সহজলভ্য, একদম গরিবের যেটা মাদক বলা চলে, সেই গরিবের মাদকও এখানে সেবন চলে, অনায়াসে এখানে সব কিছু চলে। তো সেই আস্তানাতে এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আসলে আপনারা জানেন প্রাইম সিলেট গত দুইবার এই আস্তানাতে প্রতিবেদন তুলে দিতেছিলাম, যখনই আমরা রিপোর্ট করেছিলাম তখনই আমাদেরকে আপনারা দেখছেন এই সিলেটের অপরাধের জগতের ডন, অপরাধের জগতের আস্তানা, কালো থাবার যে আস্তানা, সেখানে আমরা আস্তানা হামলা দিয়েছিলাম, কিন্তু আমাদের প্রাইম সিলেটের রিপোর্টারকে হামলা করা হয়েছিল, আমাকে রিপোর্টার করে হামলা করা হয়েছিল। আমি সুজন আহমেদ আহত হওয়ার একটা উপক্রম হয়েছিল, প্রাণে বাঁচতে চেয়েছিলাম।
সেখানে আসলে গুঁড়িয়ে দেওয়া হলো এই মুহূর্তে। অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা বলে থাকি, সিলেটের এই জায়গাটা আসলে সবচেয়ে জঘন্য, যদিও ইতিহাস ঐতিহ্যে লালন করে এই জায়গা, তবে এর আড়ালেও কিন্তু একটা জগৎ আছে, সেই জগৎটা গুঁড়িয়ে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ ডিসি সারওয়ার আলম স্যারকে। আমরা বারবার বলি যে ডিসি সারওয়ার আলম স্যার সিলেটের গর্ব হয়ে এসেছেন, সিলেটের গর্ব হয়ে এসেছেন। এরকম ডিসি সারওয়ার আলমের মতো যদি প্রতিটি জেলায় এরকম একজন করে ডিসি সারওয়ার আলম স্যার থাকতেন, বাংলাদেশ হয়তো সুইজারল্যান্ড হয়ে যেত, বাংলাদেশের সুইজারল্যান্ড হয়ে যেত। আমরা বলছি সিলেটের যে সম্ভাবনা আছে, যে অপার সম্ভাবনা, সেই সম্ভাবনা আসলে ধরে রাখছেন আমাদের ডিসি সারওয়ার আলম স্যার। এই মুহূর্তে সিলেটের সার্কিট হাউস এলাকায়, এই সার্কিট হাউস এলাকায় এখানে অভিযান চলছে। সেই সাথে কিন ব্রিজের তল অংশে তলে আসে হামলা করছে। আসলে আমরা দেখাই, এখানে অপরাধের আস্তানা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই এই অভিযান যেন কন্টিনিউয়াস থাকুক। সিলেটের ইতিহাস ঐতিহ্যে ধারণ করে যে জায়গা, যে ঐতিহাসিক কিন ব্রিজ, সিলেটকে সবাই চিনে থাকে এই একটি অংশে জায়গা কিন ব্রিজ, আলী আমজাদের গড়ি, সেই অংশে আসলে অপরাধের যে কালো থাবা, সেটা কিন্তু চলমান ছিল। আজকে সেই কালো থাবা একদম শেষ করে দিলেন। আমার মনে হয় না এখানে যারা আছেন আজকে যে সতর্কতা পেলেন বা যে ধরনের অভিযানের সম্মুখীন হলেন, আর তারা দ্বিতীয়বার সাহস করবেন। আমাদের প্রাইম সিলেটের আমাকে দুইবার হামলা হয়েছিল। এখানে যারা মাদক সেবন করে, অবাধে যারা যৌনাচার করে, দেহ ব্যবসা করে, তারা আসলে এখানে হামলা করেছিল, আমাকে ইট দিয়ে নিকে আঘাত করেছিল। আমি আসলে প্রাণ ভয়ে, ইজ্জতের ভয়ে এই জায়গা থেকে সরিয়ে গেছিলাম। স্যার, চোখত পড়ে, চোখত পড়ে যায়, চোখত পড়ে, লাইট বন্ধ হইলে চোখত পড়ে। আসলে সেই জায়গাতে আসলে সরিয়ে দেওয়া হচ্ছে। আসলে আপনারা যে কথাই বলতেছিলাম, সিলেটে এরকম যদি ডিসি সারওয়ার আলম 64 জন থাকতেন, হয়তো সিলেটটা একদম পুরো সিলেট কেন, আমি 64টা যেহেতু জেলা বলছি, পুরো বাংলাদেশ পাল্টে যেত। যেরকম শান্তিপ্রিয় দেশের তালিকায় Switzerland, Australia, Austria, New Zealand থাকে, সেরকম শান্তিপ্রিয় জায়গার বাংলাদেশ থাকতো। বাংলাদেশ আসলে, বাংলাদেশে যারা মানুষ আছে, বিশেষ করে সিলেটের মানুষ আছে, যারা এখানে থাকতে পারতো না। এটা আসলে সবাইকে আসলে শেল্টার দেওয়া হচ্ছে।
তারা এখানে যাতে না থাকেন, তার জন্য বলা হচ্ছে।
আমরা একটু বলার চেষ্টা করি, আসলে এই মুহূর্তে যে অভিযান চলছে সেটা হঠাৎ একটা অভিযান চলছে, হঠাৎ অভিযান। কি দাও খালি?
আসলে যে কটা দিন হঠাৎ একটা জটিকা অভিযান চলছে, সেই জটিকা অভিযানে এসে হামলে পড়েছে ডিসি সারওয়ার আলম স্যার। অসংখ্য ধন্যবাদ ডিসি সারওয়ার আলম স্যারকে। এরকম হঠাৎ করে অভিযান আসলে সিলেটবাসী দরকার। যে অভিযান যদি জানিয়ে দেওয়া হয়, তাহলে সেই অভিযানে যারা অপরাধী আছে তারা দুষ্টচক্র সরে যায়। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ডিসি সারওয়ার আলম স্যারের সাথে এখানে। ওকে, ডিসি সারওয়ার আলম স্যারকে আমরা একটু দেখাই। আসলে আমরা একটু দেখাই আপনাদেরকে, এই অপরাধের আস্তানা গুঁড়িয়ে দিবেন ডিসি সারওয়ার আলম স্যার। আমরা যেটা বলতে চাচ্ছি, সিলেটে এরকম মানুষ দরকার ছিল। যদি আমরা বিগত 5 বছর, 2 বছর আগে পাইতাম, সেটা হয়তো হতো না। আর কোনো হকার ডিসি সারওয়ার আলম স্যারের হাতে ধরা।
আমি আজকে দেখলাম তো, এরপর তো না দেখি। যাও, যাও, যাও।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন, ডিসি সারওয়ার আলম স্যার থাকা সত্ত্বেও ডিসি সারওয়ার আলম স্যার লাস্ট বারের মতো ওয়ার্নিং করে দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন, যাতে করে
আজকের মতো আবারও কিন্তু এখানে যারা সতর্ক করে দিয়েছেন,
যাতে করে তারা সতর্ক হয়ে যান, এটা যেন কোনোবার না হয়। সো আমরা বারবার যেটা কথা বলতে চাচ্ছিলাম, ডিসি সারওয়ার আলম স্যারের প্রশংসা আপনারা সবাই করতে বাধ্য, আমি আপনি করতে বাধ্য। যারা হেটার্স তো নাই বললেই চলে, একমাত্র হেটার্স তারাই থাকবে যাদের ব্যবসার উপর আঘাত এনেছে, যারা কালোবাজারি, যারা রেলের টিকিটের কালোবাজার করতো, এবং সেই সাথে যারা আসলে এই যে মাদকের সাথে জড়িত, কুখ্যাত অপরাধের সাথে জড়িত, দেহ ব্যবসার সাথে জড়িত, তাদের উপর একটা হানা বলা চলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব আমাদের আয়ত্তের মধ্যে থেকে। হকারদের এই মুহূর্তে দৌড় আমরা দেখতে পারবো। আমরা জন্য একটু দেখাই, ক্যামেরা জুম করে আমরা দেখাই। ডিসি সারওয়ার আলম স্যার আসছেন, হকাররা দৌড় দিচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, হকাররা দৌড়াচ্ছে। আমরা সাংবাদিকরাও সেই অবস্থা বলতে চলে। হকার ভার্সেস সাংবাদিক, আমি বারবার বলে থাকি মজা করে, হকার ভার্সেস সাংবাদিক, হকার ভার্সেস প্রশাসন, হকার ভার্সেস সাংবাদিক, হকার ভার্সেস প্রশাসন। এখানে প্রচুর হকার ছিল, সহসায় সহসায় তারা সরে গেল। আসলে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ফোর্স নিয়ে এই মুহূর্তে হাজির ডিসি সারওয়ার আলম স্যার, আমাদের গর্ব। অনেকেই হয়তো আমাদের কমেন্টে বিভিন্ন ধরনের কমেন্ট করতে চাচ্ছেন, আপনারা কে কোথা থেকে আসলে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং
বয়স তো কমে নাই, বয়স তো কমে নাই।
মধ্যে রাস্তা উল্টা দিয়ে দাঁড়ায় আছে কি জন্য? এখানে যদি গেলে শুনেন, এই শুনেন, শুনেন। সেকেন্ড টাইম এই পাশে পার্কিং করেন, আমি কিন্তু তিন ভিতরে উঠতে দিব না।
এখন বন্ধ করে কথা বলেন।
এই কান থেকে ফোন কান থেকে।
আসলে একজন উল্টো পথে বাইক রেখেছিলেন, তাকে ওয়ার্নিং দেওয়া হলো, সতর্ক করা হলো,
যেটা করে আসলে অন্যায়।
সতর্ক করা। আমরা এক অভিযান চালাবো। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের একটু কমেন্ট করে জানাবেন। অবৈধ পার্কিং এর বিরুদ্ধে অভিযান সেটা চলছে, অবৈধ পার্কিং করে রাখা হয়েছে। অবৈধ পার্কিং করার কারণে আসলে একটা সতর্কতা দিলেন। আমরা দেখতে পাচ্ছি রাতের ঘুম হারাম করে যিনি আসলে প্রতিনিয়ত সিলেটবাসীকে একটা স্বস্তির বার্তা দিয়ে যাচ্ছেন, সিলেটের শান্তিপ্রিয় মানুষকে আরেকটু শান্তি দেওয়ার জন্য যে লক্ষ্য সেটা আসলে পরিবার চলে যাচ্ছেন। যে কথা বলতেছিলাম, ডিসি সারওয়ার আলম স্যারের কার্যকলাপ বা যে পদক্ষেপ আপনারা সাপোর্ট করেন কিনা, যদি সাপোর্ট করেন তাহলে হ্যাঁ লেখেন, হ্যাঁ লেখেন, ইয়েস লেখেন, হ্যাঁ লেখেন, ইয়েস লেখেন। যদি সাপোর্ট করে থাকেন ডিসি সারওয়ার আলম স্যারকে মন থেকে ভালোবেসে থাকেন, হ্যাঁ লেখেন। আর ডিসি সারওয়ার আলম স্যারের কার্যকলাপ যদি ভালো লাগে তাহলে হ্যাঁ লেখেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানিয়ে দিবেন। আমি সুজন আহমেদ প্রাইম সিলেট থেকে যুক্ত রয়েছি এই মুহূর্তে সিলেটের কিনব্রিজ অংশ থেকে, যেখানে হকার বিরোধী অভিযান, সেই সাথে মাদকের আস্তানা গুঁড়িয়ে দিচ্ছেন। আপনারা জানেন কিনব্রিজ একটা অপরাধের অভয়ারণ্য। এই কিনব্রিজ আমাদের ইতিহাস ঐতিহ্যের লালন করি, ধারণ করি, সেই ইতিহাসের নিচে অতলে একটা অন্ধকার জগৎ, সেই অন্ধকার জগৎ হচ্ছে মাদকের জগৎ। সেই মাদকের জগৎটা গুঁড়িয়ে দিচ্ছেন, মাদকের জগৎটা গুঁড়িয়ে দিচ্ছেন, বারবার আসলে প্রদক্ষিণ করছেন। আপনারা জানেন প্রদক্ষিণ করে যাচ্ছেন সিলেটের এই স্থানকে বারবার আসলে যারা আসলে অবৈধভাবে পার্কিং করে থাকেন তাদেরকে তারা আসলে বারবার আবার অবৈধ পার্কিং করেন। স্যার কিন্তু বারবার ঘুরে দেখছেন যাতে করে কোনো ধরনের কার্যকলাপ না হয়, সেটা আসলে হচ্ছেন আসলে। ওকে, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ যারা যারা কমেন্ট করছেন। আর সাউন্ড আসলে ঠিকঠাক আছে কিনা আমাদেরকে জানাবেন, যেহেতু আমরা একটা দৌড়নের মধ্যে আছি, পিছনে দৌড়ের মধ্যে আছি, আপনাকে আমাদের একটু সাউন্ড আছে কিনা একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ ডিসি সারওয়ার আলম স্যারকে। সিলেট আসলে ধন্য, মাতৃভূমি সিলেট ধন্য। সিলেটবাসী এরকম মানুষ, এরকম একজন প্রশাসক কখনো পায়নি, যেটা এখন পেল। আপনারা জানেন ডিসি সারওয়ার আলম স্যার সিলেটে একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের কঠিন পরিস্থিতির মধ্যে এসেছিলেন। আপনারা জানেন যখন সিলেটে সাদা পাথর লুটকাণ্ড হয়েছিল, লুটপাট হয়েছিল, হরিলুট হয়েছিল, সেই সময় ডিসি সারওয়ার আলম স্যার সিলেটের দায়িত্ব এসেছিলেন, প্রশাসক হয়ে এসেছিলেন, সেই সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়ে এসেছিলেন। এখন তিনি শুধু সিলেটের সাদা পাথর কাণ্ডের যারা হোতা তাদের সবাইকে আসলে গ্রেফতার করতে না পারলেও মোটামুটি যারা চিহ্নিত তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। এবং সেই সাথে রেল সিন্ডিকেট অর্থাৎ যে সকল রেল স্টেশনে কালোবাজারি আছে তাদের স্টেশনটা গুঁড়িয়ে দিচ্ছেন, তাদের কালো তাবা গুঁড়িয়ে দিচ্ছেন, লাইট গুঁড়িয়ে দিচ্ছেন। এবং সর্বোপরি বলা চলে, আসলে আমরা বলা চলে যে এই মুহূর্তে সিলেটের ইতিহাস ঐতিহ্যের লালন করা, ধারণ করা, আমাদের কিন ব্রিজ, আমাদের ইতিহাস ঐতিহ্য লালন করা, সেখানে আসলে অপরাধের অভয়ারণ্য, এই জায়গায় অপরাধ হয়। আমরা বারবার বলে থাকি এই জায়গাটা অপরাধের অভয়ারণ্য। সিলেটের ইতিহাস ঐতিহ্য আমরা লালন করি, কিন্তু নিচটাকে আমরা একটু ধারণ করি না। নিচটাকে যদি আমরা একটু দেখতাম তাহলে আমরা হয়তো একটু সতর্ক হতাম। আমাদের আলী আমজাদের গড়ি দেখতে পাচ্ছি ইতিহাস ঐতিহ্যের। দেখেন দেখেন, দৌড় হচ্ছে, একটা দৌড় হচ্ছে, অপরাধের অভয়ারণ্য, সহসা দেহ ব্যবসা চলে এখানে। বলতে চাই না আসলে, তারপরে বলা লাগে। আমরা বারবার বারবার আমরা যেগুলোকে বলে থাকি, সিলেটের আসলে যে অভিযান চলতেছে সেটা চলমান থাকবে আমরা আশা করি। আপনারাও আশা করেন কিনা সেই অভিযান চলমান থাকবে কিনা, যদি আশা করেন তাহলে আমাদেরকে একটু জানিয়ে দেবেন, যাতে করে অভিযান আসলে আমরা একটু পরিচালনা করতে পারেন। স্যার, স্যার এখানে অবস্থান করছেন। স্যার, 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 আমরা একটু জানার চেষ্টা করবো স্যার, একটু একটু।
অনেকটা ভয় পাচ্ছে, আপনার কথা বলা শুনে মানুষ ভয় পাচ্ছে।
কথা বলি, এই জায়গায় মার্ডারও হয়।
অপরাধের রাস্তা না,
হ্যাঁ, তারপরে যেহেতু ট্রাক টার্মিনাল থাকার পরেও কিভাবে তারা গাড়ি এই জায়গায় রাখে, আসলে এই বিষয়গুলো একটু বলবেন যদি।
এখানে কিনব্রিজ এবং হচ্ছে আপনার আলী আবদুল্লাহ ঘুড়ি, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, এটা আমাদের অহংকার। এখানে কোনো অবৈধ পার্কিং হবে না, এখানে কেউ কোনো গাঁজাখোর নেশাখোর আড্ডা হবে না। এটা আজকে আমরা বলে দিয়েছি। আগামীকালকে থেকে যদি এখানে কোনো ট্রাক কেউ অবৈধভাবে পার্কিং করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এখানে আরেকটা জিনিস স্যার, এখানে যারা দেহ ব্যবসায় একটা বিরাট একটা
না, আমরা এটা বন্ধ করে দেবো। এখানে কোনোভাবেই যাতে কোনো মানে অনাকাঙ্ক্ষিত কোনো মানুষ ঘোরাফেরা করতে না পারে সেটা আমরা যে কোনো মূল্যে বন্ধ করবো, এবং যারা এটা করবে তাদের প্রত্যেকে আইনের আওতায় আনা হবে।
আপনি এখন চলে যাবেন, একটু পরে কিন্তু আবার কিন্তু গাড়িগুলো পার্কিং।
আমরা অসুবিধা নেই, আমরা দেখবো তো, মধ্যরাতে আবার বের হবো।
অসংখ্য ধন্যবাদ। আসলে পুরো সিলেটবাসী আপনার সাথে।
একটা বিষয় সিলেটবাসী বলছিল, আসলে বারবার বলছিল সিলেটের দেশ এবং প্রবাস থেকে, যে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম এর মতো 10 জন মানুষ সারা বাংলাদেশে হলে বাংলাদেশের দৃশ্যটা পাল্টে যেত।
আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কটাতে আমরা।
ঘুড়ি চারপাশে এবং এই কিন ব্রিজের এই পাশে, এই পাশে সামনে সামনে কোনো পার্কিং হবে না। এটা মানে আরো 2 সপ্তাহ আগেই শুধু বন্ধ করতাম, আজকে করলাম, এ করলাম, হবে না। এরপর যদি থাকে না গাড়ি, এই সমস্ত গাড়ি কিন্তু পানিশমেন্ট হবে। গাড়ি হয় মানে সিজ করে আমরা নিয়ে যাবো এবং কিন্তু জেল জরিমানা হবে। কারণ এই গাড়ি থাকার কারণে এখানে হচ্ছে ওই অবৈধ লোকের আনাগোনা বাড়ে, নানাবিধ লোকের, ঠিক আছে? সব এই জায়গায় বসা যায় না, এখানে একদম মানুষ প্রস্রাব পায়খানা করে থাকে এবং কিছু আগে মানুষ এটা ঘোরাফেরা করে, ছিনতাই হয়। সুতরাং এই যে কোনো মূল্যে এই এলাকা পরিষ্কার রাখতে হবে। আমরা কালকে ইমিডিয়েটলি এখানে লাইট লাগাই দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, একদম এখানে একদম সুন্দর থাকবে।
জি, জি।
এবং এখানে কিন্তু আপনার দায়িত্ব, শুধু খালি শহরে গাড়ি চালালে হবে না।
আমরা তো সবসময়
আপনাদের, না, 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 এটা বলে দিবেন, এখানে 2 দিন 3 দিন গাড়ি পার্কিং করে, কোনো কাজ ছাড়া গাড়ি এখানে চলে যায়, এটা হতে পারে না। কালকে মানে আজকে রাত্রে থেকে যদি সকালে ঘুম থেকে যদি কোনো গাড়ি এখানে আছে, সকালবেলা এসে কিন্তু আমি সব গাড়ি নিয়ে যাবো।
জি, জি।
ঠিক আছে, এটা বলে দিবেন। পরে এসে কেউ কান্নাকাটি করবে, স্যার আমার গাড়ি নিয়ে গেছে, কোনো হবে না।
জি, জি।
এটা মনে রাখেন, ঠিক আছে।
অর্থাৎ এখানে যারা অবৈধ পার্কিং করে থাকেন, তাদেরকে সতর্ক করে দিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ডিসি সারওয়ার আলম স্যার এই মুহূর্তে অভিযান সমাপ্ত করলেন। তবে এই অভিযান আপনারা জানেন জটিকা অভিযান, যেটা সমাপ্ত হলেও হয় না আসলে, মধ্যরাতে আবারও ফিরবেন ডিসি সারওয়ার আলম স্যার। সারওয়ার আলম স্যার আছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, অসংখ্য পুলিশ সদস্য, সেই সাথে বিজিবি সদস্যরা আছেন, স্পেশাল ফোর্স আছেন, ফোর্স আছেন।
ভাই, উঠবো না মিয়া,
স্পেশাল ফোর্স আছেন। সারওয়ার আলম স্যারকে অসংখ্য ধন্যবাদ। সিলেটের এই জায়গা, এই ইতিহাসের কেন্দ্রবিন্দু থেকে অভিযান চালানোর জন্য, মাদকমুক্ত করার জন্য, অপরাধের আস্তানাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য সারওয়ার আলম স্যার দরকার। অসংখ্য ভালোবাসা। আবারও আমরা লাইভে যুক্ত হব একটু পরেই। আপনারা জানেন, ডিসি সারওয়ার আলম স্যার হঠাৎ জটিকা একটা অভিযানে নামেন, যেটা কাউকে বলেন না, মিডিয়াকেও বলেন না। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।